আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে হাঙ্গেরির একটা টপ ইউনিভার্সিটি বা হাঙ্গেরির বলা যায় যে সবচেয়ে ভাইরাল ইউনিভার্সিটি, যেটা Budapest Metropolitan University. তো গত সেপ্টেম্বর ইনটেক থেকেই প্রচুর স্টুডেন্ট বর্তমানে বুদাপেস্ট মেট্রোপলিটন ইউনিভার্সিটিতে যাচ্ছে। পড়ালেখা করুক আর না করুক, কিন্তু তারা যাচ্ছে। এর অনেক কারণ আছে, অনেকগুলো কারণের মধ্যে আজকে কিছু বিষয় আপনাদেরকে এক্সপ্লেন করব যে বুদাপেস্ট মেট্রোপলিটন ইউনিভার্সিটিতে খরচ কেমন, কি কি রিকোয়ারমেন্ট লাগে, বা ব্যাচেলরে কী কী সাবজেক্ট আছে, মাস্টার্সে কী কী সাবজেক্ট আছে, এইসব বিষয় নিয়ে আজকে শুধুমাত্র ভিডিওটা থাকবে Budapest Metropolitan University নিয়ে। তো আজকের ভিডিওটা ফলো করলে আপনি মোটামুটি পুরো ধারণা পেয়ে যাবেন। তো দেখেন, শুরু করি। তো এখানে আগে বলি যে এটা আমি স্টাডি ফার্স্ট ইনফোর একটা হচ্ছে গ্রুপ থেকেই কালেক্ট করছি। ওরা মোটামুটি ফেমাস আছে, বাট কিছু বিষয় আসলে ওরা হাইড করে আপনাদের থেকে, যে বিষয়গুলো আপনারা আসলে জানেন না। তো প্রথম কথা কি, প্রথম কথা হচ্ছে Budapest Metropolitan University দেখেন হাই র্যাঙ্কড ইউনিভার্সিটি। আসলে তারা হাই র্যাঙ্কড ইউনিভার্সিটি না, সত্যি কথা বলতে তাদের এটা একটা প্রাইভেট ইউনিভার্সিটি, কিন্তু এটা বুদাপেস্ট শহরে অবস্থিত। এটা সুবিধা হচ্ছে এটা বুদাপেস্ট শহরে অবস্থিত, এটা একটা অ্যাডভান্টেজ হাঙ্গেরির রাজধানীতে। কিন্তু এটা হাই র্যাঙ্কড ইউনিভার্সিটি না, এটা কিন্তু পিছনের ইউনিভার্সিটি। এর চেয়ে অন্তত দশ থেকে পনেরোটা ইউনিভার্সিটি আছে হাঙ্গেরিতে যেটা হাই র্যাঙ্কড এবং পাবলিক ইউনিভার্সিটি যেগুলো। তারপর দেখেন সেনজেন কান্ট্রি, সাতাইশ কান্ট্রি ভিজিটিং অপরচুনিটি। হ্যাঁ, এই ইউনিভার্সিটিতে পড়লে আপনি বা হাঙ্গেরির ভিসা পাইলে আপনি মোটামুটি কি সাতাইশটা দেশ যে সেনজেন দেশ আছে ওই দেশগুলো ভিজিট করতে পারবেন। Without I E L T S hundred percent possible. এটা হচ্ছে ওরা কি করে, ওরা হচ্ছে ইউনিভার্সিটির সাথে কোলাবোরেশন করে। আপনার হচ্ছে একটা ইন্টারভিউ নেবে ইংলিশে, যদি আপনি মোটামুটি ইংলিশ স্পিকিং ভালো থাকে আপনার মোটামুটি হবে। হ্যাঁ, উইদাউট আইএলটিএস হাঙ্গেরিতে ভিসা হয় এবং এই ইউনিভার্সিটিতে হয়। স্টাডি গ্যাপ অ্যাকসেপ্টেড, অর্থাৎ স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করে। যাদের স্টাডি গ্যাপ আছে পাঁচ থেকে ছয় বছর তারা অ্যাপ্লাই করতে পারেন, বা এর চেয়ে বেশি থাকলে অনেক সময় হয় মাস্টার্সের ক্ষেত্রে। ব্যাচেলরের ক্ষেত্রে আমি বলবো পঁচিশ বছরের নিচে হলে আপনি ইজিলি যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর দেখেন লো টিউশন ফিস, যেটা একটা ডাহা মিথ্যা কথা। আপনার জীবনও লো টিউশন ফিস না। কেন লো টিউশন ফিস না একটু পরে আপনাদেরকে দেখাবো, আমি এখন জাস্ট দেখাচ্ছি। স্কলারশিপ অপরচুনিটি, যেটা জাস্ট কিছুই না, এজেন্সির মাধ্যমে করলে আপনার দশ পার্সেন্টের মতো হচ্ছে দেয় আর কি। তো এটা খুব বেশি না, অল্প একটু হচ্ছে স্কলারশিপ দেয়। তারপরে এটা অনেকের কাছে হচ্ছে অনেক বেশি মনে হয়, কিন্তু আমার কাছে মনে হয় যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে এমনিতেই আপনার কোনো এজেন্সির মাধ্যমে করলে এমনি দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট দেয়। সো এটা নিয়ে তো প্যারা নেওয়ার বা খুশি হওয়ারও কিছু নেই। লো লিভিং কস্ট, এটা আসলে ঠিকমতো বলা যায় না, কারণ হাঙ্গেরিতে ইনকাম কম, ওই অনুযায়ী কিন্তু খরচ একবারেই কম না। কীরকম আমি ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে। সাপোজ হাঙ্গেরিতে আপনার আপনার ইনকাম কত হবে? সর্বোচ্চ আপনি খুব বেশি ইনকাম করলে ছয়শো থেকে আটশো ইউরো, আটশো ইউরোর বেশি খুব বেশি ইনকাম করা সম্ভব না। যদি আপনি একবারে ফুল টাইম জব করেন এবং মোটামুটি পরিশ্রম করেন, সেক্ষেত্রে হয়তো আটশো ইউরো, অনেকে হয়তো লাখখানেক টাকা ইনকাম করে, এর চেয়ে বেশি আসলে ইনকাম করার সুযোগ নেই। সো ছয়শো থেকে আটশো ইউরো ইনকাম করলে আপনার সাড়ে তিনশো থেকে চারশো ইউরো আপনার খরচ আছেই হাঙ্গেরিতে, চারশো ইউরো খরচ। তো দুশো ইউরো দিয়ে আসলে আপনি কী করবেন? আপনার যদি ফুল টিউশন ফি কাভার করতে পারেন বাসা থেকে বা ফ্যামিলি থেকে, সেক্ষেত্রে আপনি দুশো ইউরো করে জমাইতে পারবেন। কিন্তু আপনার যদি ওইরকম ইচ্ছা থাকে যে না আমি কষ্ট করে আমি পরের বছরের টিউশন ফি দিব, ওইটা কিন্তু আসলে সম্ভব না, ওইটা খুবই টাফ। এখন ক্যারিয়ার কাউন্সেলিং বা ইউনিভার্সিটি, আচ্ছা এগুলো ওদের হিসাব শেষ। হাই ভিসা রেশিও, হ্যাঁ ভিসা রেশিও আছে মোটামুটি। পিআর অপরচুনিটি, ওইটা আরেক ঝামেলা ভাই। পিআর অপরচুনিটি প্রচুর ঝামেলার একটা জিনিস হাঙ্গেরিতে। হাঙ্গেরি সরকার কিন্তু খুব বেশি একটা ইমিগ্রান্ট ফ্রেন্ডলি না, যদিও তারা স্টুডেন্ট নেয়, কিন্তু তারা পিআর দেওয়ার ক্ষেত্রে খুবই কিপটা বলা যায়। পার্ট টাইম জব অপরচুনিটিস, হ্যাঁ মোটামুটি পার্ট টাইম জব আছে হাঙ্গেরিতে, কিন্তু ইনকাম খুবই কম, পার আওয়ার হয়তো সর্বোচ্চ চার থেকে পাঁচ ইউরো, কিছু কিছু আছে হয়তো ছয় ইউরো দেয় আপনাকে। এখন রিকোয়ারমেন্ট কী কী লাগে এই জিনিসটা দেখেন। আইএলস নো নিড, আইএলস লাগে না, কিন্তু আইএলস থাকলে আপনার ভিসা পাইতে সুবিধা হয়, ঠিক আছে। অনেকে আমি বলবো যে at least five point five থাকলেও ভালো আইএলসে, কারণ আপনি যদি মোটামুটি পড়ালেখা করেন ফাইভ পয়েন্ট ফাইভ পাওয়া খুব কঠিন কিছু না। দুই মাস মোটামুটি পড়লেই যত খারাপ স্টুডেন্টই হোক ফাইভ পয়েন্ট ফাইভ ইনশাল্লাহ পাবে। S S C G P A three point five, S H S C G P A three point five, আর ব্যাচেলরের লাগবে হচ্ছে থ্রি। সো যাদের ব্যাচেলরে অ্যাপ্লাই করবেন তাদের এসএসসি আর ইন্টারে যদি থ্রি পয়েন্ট ফাইভ থাকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, আর যারা মাস্টার্সে তারা ব্যাচেলরে থ্রি থাকলে অ্যাপ্লাই করতে পারেন। The last study background will count, অর্থাৎ আপনি মাস্টার্সে অ্যাপ্লাই করলে আপনার কিন্তু এসএসসি আর এইচএসসি কাউন্ট হবে না, শুধুমাত্র ব্যাচেলরে যদি আপনার থ্রি পয়েন্ট থাকে বা ফার্স্ট ক্লাস থাকে আপনি খুব সহজেই চান্স পেয়ে যাবেন। আর যদি আপনি ব্যাচেলর করতে চান সেক্ষেত্রে আপনার এসএসসি আর ইন্টারেরটাই কাউন্ট হবে। এখন কথা হচ্ছে দেখেন প্রিপারেটরি প্রোগ্রাম, ঠিক আছে, কি কি প্রোগ্রাম আছে সেটা হচ্ছে আপনার এখানে বিষয় আছে। এখানে কিছু আছে intensive English language preparation program, যাদের ইংলিশের খুব বেশি দুর্বলতা তাদেরকে এরকম একটা প্রোগ্রাম ধরাই দিতে পারে, এটা কিন্তু তাদের এক্সট্রা ইনকাম। বাংলাদেশে ব্র্যাক ইউনিভার্সিটি মনে হয় এরকম করে, আপনার আগে হচ্ছে একটা ইংলিশ কোর্স বা এরকম একটা ভং কোর্স দিয়ে দেয়, এটা কিন্তু এক্সট্রা এক্সট্রা ইনকাম। দেখেন কি কি শিখাবে ওরা, এক থেকে দুই সেমিস্টার কি শিখাবে, general English skill, English tech terminology, business English. আপনার মানে ছয় মাস শিখালে আপনি কি একবারে প্রো হয়ে যাবেন? আপনি ইউরোপিয়ানদের মতো ইংলিশ বলা শিখবেন না, এটা হুদাই ভাই একটা এক্সট্রা ইনকাম। সো দেখেন উনত্রিশশো ইউরো কিন্তু প্রায় হচ্ছে আপনার সাড়ে তিন লাখ টাকার উপরে। অর্থাৎ এই টাকাটা আপনার পুরোপুরি ফাওয়া একটা টাকা যাবে যদি না আপনি ইংলিশে খুব ভালো হন। তো এটা একটা সমস্যা আছে, এই জন্য আমি বলবো আইএলস দেন, আইএলস দিয়ে অ্যাপ্লাই করেন, তাহলে আপনার আর এই প্রবলেমটা পড়তে হবে না। তারপর দেখেন professional foundation semester for business program. Suppose আপনি বিজনেস ব্যাকগ্রাউন্ডের না, বা আপনি অন্য একটা প্রোগ্রাম থেকে বিজনেসে অ্যাপ্লাই করতেছেন, তখন কিন্তু আপনার বিজনেস সম্পর্কে খুব একটা ধারণা নেই, তখন আপনার এরকম আরেকটা ফাউন্ডেশন কোর্স ধরাই দিবে। অর্থাৎ আপনি আপনার এরকম একটা ফাউন্ডেশন কোর্স ধরে দিবে, ওইটাও কত টাকা? উনত্রিশশো ইউরো, প্রায় আপনার সাড়ে তিন লাখ থেকে চার লাখ টাকার মতো। তো ভাই এটা একটা ফালতু সিস্টেম। আবার অনেকে ফ্রি মাস্টার প্রোগ্রাম, অর্থাৎ আপনি কি ওইখানে যাচ্ছেন ফ্রি মাস্টার করতে, অর্থাৎ আপনার মাস্টার্স প্রোগ্রামটা মাস্টার্স প্রোগ্রাম যে করবেন, মাস্টার্স প্রোগ্রাম করার মতো আপনার যোগ্যতা নাই বা আপনার এখন ওই ক্যালিবার নাই, ওই রকম একটা ধরাই দিবে। অনেকের ভাই যোগ্যতা থাকলেও তারা এটা ধরাই দেয়। এরপর দেখেন তো তখন হচ্ছে যেমন এটা কি, your undergraduate degree is not related to the field you would like to study, অর্থাৎ আপনি আর্টস ফ্যাকাল্টি থেকে বিজনেস ফ্যাকাল্টিতে আসতেছেন, তার মানে কি আপনার ব্যাচেলরের সাথে মাস্টার্সের প্রোগ্রাম মিল নাই। তখন আপনার হচ্ছে আবার তিরিশ ক্রেডিট পড়া পড়াবে তারা এম এ বা এমএসসি লেভেলের বিজনেস বা কমিউনিকেশন রিলেটেড, ওইটাতে ভাই আবার উনত্রিশশো টাকায়। তো এই জন্যই বলছি আসলে অনেক টাকার হিসাব এটা। তো এটা মোটামুটি একটা হিসাব তো বুঝছেন। এখন আসি কি কি খরচ হবে ওইটার হিসাবটা একটু দেখি। তো দেখেন আগে দেখি কি কি সাবজেক্ট আছে। সো ব্যাচেলর প্রোগ্রামে সাবজেক্ট আছে হচ্ছে আপনার বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড ম্যানেজমেন্ট, যেটা হচ্ছে বিএসসি, এটা হচ্ছে সাত সেমিস্টারের, বত্রিশশো ইউরো পার সেমিস্টার। সাত সেমিস্টার মানে আপনার প্রায় আড়াই বছর লেগে যাবে। এরপর দেখেন বত্রিশশো ইউরো। এরপর commerce and marketing, communication and media, international relation, tourism and catering. শুধু ট্যুরিজম অ্যান্ড ক্যাটারিংই হচ্ছে আট semester, communication and international relation মোটামুটি ছয় সেমিস্টার আছে। সো আমি বলবো যে যত কম সেমিস্টারে যাবেন ততই ভালো, কারণ আপনার এতদিন ধরে পড়ার একটা ইচ্ছাও থাকবে না আর একটা ঝামেলাও বলা যায়। তো এখানে দেখেন বত্রিশশো তেত্রিশশো ইউরো, সরি আমি বলছি সাত সেমিস্টার আড়াই বছর না, সাত সেমিস্টার হচ্ছে আপনার সাড়ে তিন বছর, ছয় সেমিস্টার হচ্ছে তিন বছর। তো সর্বনিম্ন তিন বছর যাইতে হবে। তো আমি যদি আপনি ধরি যে আপনি তিন বছর যাবেন, সেক্ষেত্রে আপনার কমিউনিকেশন অ্যান্ড মিডিয়া স্টাডিজে আপনি হয়তো পড়বেন ছয় সেমিস্টার, আপনার এক বছরের টিউশন ফি তাহলে কত আসতেছে আপনার তেত্রিশশো ইউরো পার সেমিস্টার করে যদি হয়, সেক্ষেত্রে আসতেছে প্রায় সাড়ে সাত হাজারের মতো, সাড়ে সাত হাজার ইউরো, প্রায় হচ্ছে দশ থেকে বারো লাখ টাকা তো আপনার খালি টিউশন ফিতেই চলে যাচ্ছে। তারপর দেখেন you have to pay one year tuition fee, অর্থাৎ আপনার এক বছরের টিউশন ফি দিতে হবে। অনেকে জিজ্ঞেস করেন ভাই এটা কি সম্ভব কিনা, ছয় মাসের টিউশন ফি দিয়ে যাওয়া, না কোনোভাবেই সম্ভব না। কিছু এজেন্সি আছে আপনার হয়তো টেন পার্সেন্ট ম্যানেজ করে দেয় স্কলারশিপ, ভাই এটা আসলে আহামরি কিছুই না, টেন পার্সেন্ট আসলে কিছুই হয় না, আপনার এরপরের সেমিস্টার থেকে ঠিকই আপনার ওইটা দেওয়া লাগে। তারপর দেখেন মাস্টার্স প্রোগ্রাম, মাস্টার্স প্রোগ্রাম আছে মাস্টার অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, যেটা সাইজ চার সেমিস্টার। সো মাস্টার্সের সবগুলাই হচ্ছে আপনার পঁয়ত্রিশশো ইউরো, শুধুমাত্র এমবিএটা হচ্ছে কত চার হাজার ইউরো। সো আমি ধরলাম যে আপনি পঁয়ত্রিশশো ইউরোটা যাবেন, তাহলে আপনার কত খরচ পড়তেছে প্রায় সাত হাজার ইউরো। এখন সাত হাজার ইউরো যদি হয় আপনার স্কলারশিপ দিলে আপনার খুব বেশি হলে ছয় হাজার ইউরোতে আসবে আর কি। তো ছয় হাজার ইউরো যদি আসে আপনার এখানে প্রায় আট থেকে সাড়ে আট লাখ টাকার মতো টিউশন ফি চলে যাবে। You have to pay one year, এবং পরের বছর আবার হচ্ছে এটা দিতে হবে, কিন্তু ইউরো রেট কিন্তু আবার বাড়ে, ঠিক আছে। এখন দেখেন total cost of studying in B M U, আসলে টোটাল কস্ট কত, আজকে যেটা নিয়ে মূলত বেশি আলোচনা করতে চাচ্ছি। আমি আসলে চাচ্ছি না যে দুইটা ভিডিও বানাতে শুধুমাত্র Budapest Metropolitan University নিয়ে, এই জন্য মূলত আমি হচ্ছে একটা ভিডিওতে সব দেখাই দিচ্ছি। আশা করি আপনারা আশাহত হবেন না। সো দেখেন টোটাল কস্ট অফ অ্যাপ্লাইং, ফার্স্টে হচ্ছে আপনার অ্যাপ্লিকেশান ফি দুইশো ইউরো, অর্থাৎ আপনি যে ভার্সিটিতে অ্যাপ্লাই করবেন সেটা হচ্ছে কি দুইশো ইউরো চলে যাবে মোটামুটি ধরেন। তারপর হেলথ ইন্স্যুরেন্স হচ্ছে একশো পঞ্চাশ ইউরো, ঠিক আছে, আপনি হেলথ ইন্স্যুরেন্স কিনবেন একশো পঞ্চাশ ইউরো, এটা ইউরোপের যে কোনো দেশে গেলেই আপনার কিনতে হবে। তারপর দেখেন এনরোলমেন্ট ফি, অর্থাৎ ভার্সিটিতে আপনি এনরোলমেন্ট ফি করবেন, এনরোলমেন্ট ফি অর্থাৎ আপনার ভার্সিটিতে হইছে, এখন আপনি কি করবেন, এনরোল করবেন, সেটার জন্য লাগতেছে আপনার একশো ইউরো। তারপর অ্যাকোমোডেশন বাবদ আপনার সাতশো পঞ্চাশ ইউরো লাগবে, আবার হচ্ছে তিন থেকে পাঁচ মাসের রেন্ট লাগবে। ভাই এটা আসলে অনেক বেশি, ঠিক আছে। ডিপোজিট করতে হবে সাতশো পঞ্চাশ ইউরো, আবার তিন থেকে পাঁচ মাসের রেন্টের মতো একটা হচ্ছে খরচ হবে। আপনার ডিপেন্ড করতেছে আপনি কীরকম রুম সিলেক্ট করবেন, আপনি সিঙ্গেল রুমে থাকলে একরকম, ডাবল রুমে থাকলে একরকম, বা রুম ওয়াইজ আর কি এটা হিসাব। প্রাইভেট অ্যাকোমোডেশন চারশো ইউরো করে লাগবে, ঠিক আছে। সো একটা প্রাইভেট অ্যাকোমোডেশন যদি নেন সেক্ষেত্রে আপনার চারশো ইউরোর মতো খরচ পড়বে। টিউশন ফি দেখেন ব্যাচেলরে ছয় হাজার থেকে নয় হাজার, আর মাস্টার্সে সাত হাজার থেকে আট হাজার। তাহলে বুঝেন ব্যাচেলরে খরচ কত, ছয় হাজার। আপনি যদি সর্বনিম্ন ছয় হাজারও নেন তারপর সাড়ে আট থেকে নয় লাখ টাকা, আর সাত হাজার ইউরো যদি হয় মাস্টার্সে তাহলে ধরেন দশের উপরে চলে যাবে। সো এটা হচ্ছে এক বছরের টিউশন ফি। এম্বাসি ফি দিতে হবে বিশ হাজার টাকা, আর টোটাল কস্ট তাহলে আসতেছে কত, সর্বনিম্ন সাত হাজার তিনশো সত্তর। সর্বনিম্ন কেন, যদি একবারে আপনার সব কিছু ঠিকঠাক মতো হয় সেক্ষেত্রে আপনার সাত হাজার তিনশো সত্তর টাকা। তাহলে সাত হাজার তিনশো সত্তর টাকার মধ্যে কত টাকা আসতেছে আপনার, মিনিমাম সাত হাজার তিনশো সত্তর টাকা হবে না ভাই, বুঝছেন। এই যে নয় হাজার তিনশো সত্তর যেটা, ওইটাই হচ্ছে মেনলি খরচ। তো নয় হাজার তিনশো সত্তর টাকা যদি হয় সেক্ষেত্রে আপনার খরচ আলটিমেটলি প্রায় তেরো থেকে চোদ্দো লাখ টাকার মতো হয়ে যাচ্ছে। কারণ এখন ইউরো রেট হচ্ছে আপনার একশো বত্রিশ টাকা করে বা একশো তিরিশ টাকা করে গুণ দেন, আপনি নিজেই নিজেরটা গুণ দেন, তাহলে নয় হাজার তিনশো সত্তর টাকা দেখেন কত আসে, প্রায় চোদ্দো লাখ টাকার মতো। এখন এটা হচ্ছে আপনার খরচ। এখন এই খরচে আপনার যাবেন কিনা সেটা একটা বিষয়। এখন non refundable fee, application fee হচ্ছে কত আপনার দুইশো ইউরো, এনরোলমেন্ট ফি একশো ইউরো, এম্বাসি ফি বিশ হাজার। অর্থাৎ এই টাকা আপনি যদি ভিসা রিজেকশন খান আপনার আসবে না। সো এখানে তিনশো ইউরো, তিনশো ইউরোতে ধরেন এখানে আমি ধরলাম কত চল্লিশ হাজার বা পঁয়তাল্লিশ হাজার টাকা আর বিশ হাজার টাকা, সো আপনার এখানে পঁয়ষট্টি হাজার টাকা। এটা তো আপনার গেল। এর বাইরে আবার আপনি যে এজেন্সির মাধ্যমে করতেছেন ওদেরকে কিন্তু ভিসা হওয়ার পর একটা টাকা দিতে হবে। শুরুতে একটা ওরা হচ্ছে ফাইল ওপেনিং চার্জ নেয়, তারপর হচ্ছে সব কিছুতে পাই চার্জ, আরও লাখ খানেক টাকা ধরেন, ঠিক আছে। এরপর আপনার হচ্ছে বিমান ভাড়া, শপিং, এগুলোর জন্য কি খরচ করবেন আপনি? বিমান ভাড়া মিনিমাম হচ্ছে আপনার সত্তর হাজার টাকা নেবে, ষাট থেকে সত্তর হাজার টাকা। তারপর আপনার শপিংয়ে আরও মিনিমাম পঞ্চাশ হাজার টাকা যাবে যদি আপনি সব কিছু কিনেন, আপনার নিজের খরচ আছে, এরপর আপনি আরও এক্সট্রা কিছু কিনে নিয়ে যাবেন, ওইখানে এগুলোর দাম আরও বেশি। তো আপনি ধরেন সব কিছু মিলে কত টাকা, একবার না হলেও পনেরো লাখ টাকা আপনার খরচ হবে ইউনিভার্সিটিতে। এরপরে আপনার পরের বছরে আবার এই সেম পরিমাণ টাকাই টিউশন ফি আবার দিতে হবে, প্রায় দশ লাখ টাকা টিউশন ফি দিতে হবে আপনার।
এখন এই টাকা কি আপনার আসলেই পসিবল নাকি পসিবল না, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এর বাইরে ইনকাম কত করে, আপনার সর্বোচ্চ ইনকাম হবে আপনার ওইখানে চার থেকে পাঁচ ইউরো করে। আমি যতটুকু জানি পাঁচ ইউরো ইনকাম, অনেকে বলে যে সাত ইউরো, ভাই সাত ইউরো স্টুডেন্টদেরকে সবাইকে দেয় না। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার ওইখানে আপনি কি চাকরি করবেন এটাও একটা ম্যাটার করে, কারণ হাঙ্গেরিতে শুধুমাত্র এই বুদাপেস্ট শহরটাই মোটামুটি ইংলিশ দিয়ে চলতে পারবেন, এর বাইরে অন্যান্য সিটিগুলোতে আসলে ইংলিশ দিয়ে চলা যায় না। তো আপনি আসলে সব কিছু বুঝে শুনে তারপর আগান, এটাই হচ্ছে আমার কথা। এখন আপনার যদি বাপের টাকা থাকে পনেরো লাখ, চোদ্দো পনেরো লাখ, তাহলে আপনি অ্যাপ্লাই করেন। তাহলে আমি বলবো যে এর বাইরে আসলে অন্যান্য দেশগুলো দেখেন যেখানে আসলে ইনকামও বেশি, সুবিধাও বেশি। কিন্তু আপনার যদি টার্গেট এটা হয় যে কোনো মতে ইউরোপে ঢোকা, তো তারপরে আপনি অন্য দেশে চলে যাবেন, সেক্ষেত্রে আপনি একটা সুযোগ নিতে পারেন। কিন্তু এটা আমি সাজেস্ট করবো না, কারণ আপনার তখন আসলে কাগজপত্র আপনি ইলিগেল হয়ে যাবেন। তো যেখানে যান যাওয়ার আগে চিন্তা করেন। আমি বলবো যে আস্তে আস্তে ট্রাই করেন, কিন্তু মানে খুব তাড়াতাড়ি চলে যেতে হবে বিষয়টা এমন না। ইউরোপে অনেকে হচ্ছে সেটেল হইতে ছয় মাসও লাগে না, আবার অনেকে সেটেল হইতে আপনার পাঁচ বছর লাগে, শুধুমাত্র ভুল দেশ সিলেক্ট করার কারণে। কারণ তারা এক দেশ থেকে আরেক দেশ, আপনি যদি জার্মানিতে যান, জার্মানিতে গেলে আপনার প্রথম দুই তিন মাস একটু কষ্ট হবে হয়তো জার্মানদের সাথে চলতে, কিন্তু আপনি মোটামুটি বেসিক জার্মানি শিখে গেলে আপনার কিন্তু ছয় মাসের মধ্যে আপনি ওইখানে ফুল কোপ আপ করে ফেলবেন। যদি আপনি বেসিক জার্মানটা খুব ভালোভাবে শিখে ফেলেন, তাহলে আপনার ওইখানে সেটেল হইতে লাগতেছে ছয় মাস, আস্তে আস্তে আপনার সব কিছু আসবে। আর জার্মানিতে টিউশন ফি নেই, ইতালিতে টিউশন ফি নেই। যদি ইতালিতে ভিসা রেশিও খারাপ, তাহলে আপনি অস্ট্রিয়াতে ট্রাই করেন। আপনার শুধু একটু ইন্ডিয়াতে যেতে হবে আর একটু সময় লাগবে, কিন্তু তারপর অস্ট্রিয়া ভালো, কারণ অস্ট্রিয়াতে ছোটো শহরগুলোতেও চাকরি আছে। আর অস্ট্রিয়াতে আপনার টিউশন ফি নেই, কোনো টিউশন ফির প্যারা যেখানে নেই ওইখানে ভাই কোনো রকম প্যারাই নেই। এটা হচ্ছে আমার কথা। তো সব কিছু মিলাই আসলে ডিসিশান নেন যেটা ভালো হয় আপনার জন্য, কিন্তু তাড়াহুড়া করে একটা ভুল সিদ্ধান্ত নিয়েন না, এটা পুরোপুরি আপনার উপর ডিপেন্ড করতেছে। তো আজকের ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।